আপনি জীবনে কি চান? পরিচিতি, খ্যাতি, ক্ষমতা, ভালো সম্পর্ক, শিক্ষা, উন্নত পেশা, ব্যবসা, সর্বোপরি সম্পদ, সব কিছুর জন্যই একটি নিয়ম। Brainy Institute এর পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি আবু তাহের। আজ আমি প্রত্যেকের জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এটি এতই গুরুত্বপূর্ণ যে এই বিষয়টিকে আপনি কখনোই উপেক্ষা করতে পারবেন না। বলা হচ্ছে যে আপনার জীবনের সর্বশেষ অবস্থা কেমন হবে তা আপনার সমগ্র জীবনের অভ্যাসের ফলাফল। শেষ জীবনে যদি আপনি সুখী জীবনযাপন করেন অথবা আপনি দুঃখ কষ্টের সাথে জীবনযাপন করেন, আপনি আনন্দের সাথে জীবনযাপন করতে পারেন, আপনি বিষণ্ণতার মধ্যেও জীবনযাপন করতে পারেন, সব কিছুই আপনার অভ্যাসের ফলাফল। বলছিলাম যে আপনি জীবনে যাই চান তা অর্জন করার জন্য একটি নিয়ম, আর তা হচ্ছে আগে নিজেকে ভিতর থেকে পরিবর্তন করুন। যখন আপনি নিজেকে ভিতর থেকে পরিবর্তন করবেন তখন আপনি জীবনে যা চান আপনার জীবন তাই অর্জন করার যোগ্যতা লাভ করবে। আপনি যখন নিজেকে ভিতর থেকে পরিবর্তন করবেন না, আপনি কোনো কিছু পাওয়ার জন্য যতই পরিশ্রম করুন, লড়াই করুন, আপনি কিচ্ছু অর্জন করতে পারবেন না। নিজেকে ভিতর থেকে পরিবর্তন করার জন্য আপনার ছোট ছোট অভ্যাসগুলোকে আগে পরিবর্তন করুন। ছোট ছোট বদ অভ্যাসগুলোকে ছেড়ে দিন, ছোট ছোট ভালো অভ্যাস গঠন করুন। আপনি যখন আগে ছোট ছোট অভ্যাসগুলোকে পরিবর্তন করা শুরু করবেন, ধাপে ধাপে আপনি আপনার জীবনে বড় অভ্যাসগুলোকে পরিবর্তন করতে পারবেন, বড় ভালো অভ্যাস গঠন করতে পারবেন, বড় বড় খারাপ অভ্যাসগুলোকে আপনি ত্যাগ করতে পারবেন। আর যখন নিজেকে কোনো কিছু পাওয়ার জন্য যোগ্য করে তুলবেন, তখন আপনি ওই বিষয়ের উপরে কাজ শুরু করুন। আগে ছোট ছোট পদক্ষেপে কাজ শুরু করুন। যখন আপনি আপনার ছোট ছোট পদক্ষেপগুলোকে বাস্তবায়ন করতে পারবেন, ধাপে ধাপে আপ বড় বড় পদক্ষেপগুলোকেও বাস্তবায়ন করতে পারবেন। আর এইভাবেই আপনি জীবনে যা চান তাই অর্জন করতে পারবেন। নিত্য নতুন আমাদের ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।